আমি আজ 12 দিন পর আপনাদের জন্য ভিডিও নিয়ে আসলাম। আর কেন বা 12 দিন পর আসলাম এটা তো আর বলার কোনো কিচ্ছুই নাই, কারণ আমরা সবাই জানি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কেমন থাকতে পারি আমরা, এটা আসলে বলার মতন ভাষাও নেই, তেমন করে বোঝানোর ভাষা নেই, এটা আমরা সকলেই জানি আমরা আসলে কেমন আছি। তো ইন্টারনেট যুগ, ইন্টারনেট ছাড়া আমাদের জন্য থাকা কতটা কতটা আমাদের জন্য সহজ, এটা কিন্তু আমরা সকলেই বুঝে গেছি। আসলে ইন্টারনেটটা এমন একটা জিনিস আমাদের জীবনে হয়ে গেছে যেটাকে ছাড়া আমরা এক মুহূর্ত চলতে পারবো না, এটাই কিন্তু আমরা ভাবতাম, মানে এক মুহূর্ত ছাড়া আমরা, মানে ইন্টারনেট ছাড়া আমরা চলতে পারবো না। কিন্তু আসলে কি আমরা এমন? মানে আমার এখন মনে হচ্ছে যে না, আমরা এমন না, আমরা ইন্টারনেট ছাড়া কিন্তু যথেষ্ট ভালো চলতে পারছি। আমি তো বলবো ইন্টারনেটটা এমন একটা আমাদের ভিতরে মানে জড়াই গেছে আমাদের জীবনের সাথে যে আমরা ইন্টারনেট ছাড়া আমরা চলতে পারবো না। হ্যাঁ, চলতে পারবো না এটা বলা ভুল হবে, সেটা কিন্তু বুঝাই দিছে আমাদের, আমরা ইন্টারনেট ছাড়াও চলতে পারি, কিন্তু কি একটু অন্যরকমভাবে চলতে পারি, যেমন হচ্ছে আগের দিনগুলোর মতন। মানে এটা বোঝা গেছে ইন্টারনেট না থাকার কারণে যে আগের দিনের মানুষের ভিতর একতা কত রকম ছিল, কত মানুষ কত রকমভাবে নিজেকে নিয়ে সময় দিত বা কি। আর এভাবে যে ইন্টারনেটটা বন্ধ হয়ে যাবে বাংলাদেশের থেকে, এটা কিন্তু আসলে আমরা জীবনে কল্পনাও করি নাই, মানে কল্পনার বাইরে। যেদিনকে আমি লাস্ট আমার রিল আপলোড দিই আপনাদের জন্য, সেদিনকেও কিন্তু আমি একটা ভিডিওতে বলছিলাম যে হচ্ছে প্রতিদিন কিন্তু রিল আপলোড দিতে হবে, ঠিক না, এমন একটা কিছু আমি কিন্তু আপনাদের সাথে বলছিলাম। দেখুন, মানুষের ভিতরে মানুষের একতা, মানুষের ভিতর মানুষের নিয়ে আতঙ্ক, চিন্তা সব কিছু কিন্তু মানে বারান্দার পরে, মানে বারান্দাই হয়ে গেছে মানুষের এখন ইন্টারনেট। যেখানে যাও বারান্দা, মানে বারান্দায় মানুষের এত পরিমাণে, এত মানুষ দুনিয়াতে, মানে আমার আশেপাশে ছিল। আসলে ইন্টারনেট বন্ধ হওয়ার পর কিন্তু আমরা একটা জিনিস আমি খুব বেশি লক্ষ্য করলাম, যেটা হচ্ছে মানুষের যে আগে হতো না, আগে গ্রাম দেশে যেটা হয় আর কি, মানুষ মানুষের সাথে গল্প করে, মানুষকে মানুষ সময় দেয়। তো এই জিনিসগুলো দেখলাম যে প্রচুর, মানে রাস্তার দিকে আমাদের এদিকে মানে প্রচুর মানুষ মানুষের সাথে গল্প করতেছে, আড্ডা দিচ্ছে, মানে খেলা করতেছে, যেই খেলাগুলো দুনিয়ার থেকে উঠেই গেছিলো এক কথা বলতে গেলে, যে রাস্তায় যা একটা খেলাধুলা হতো ওইগুলো। যাই না, সারাদিনের দিনে কতবার যে বারান্দায় গিয়ে দাঁড়াতাম, শুধু বারান্দা। রাতে এমনও গেছে 3টে 4টের সময় ঘুম ভাঙলেও যে বারান্দায় দাঁড়ায় থাকতাম। মানে জীবনে মনে হচ্ছিল যে বারান্দাটুকুই, মানে এটুকু না দেখলে মনে হয় আর বাঁচতেই পারবো না, মানে দম বন্ধ হয়ে আসতেছিল। আর মানুষের যে একটা অবস্থা, আপনারা বুঝতেই পারতেছেন সবাই কেন বারান্দাতে এত মানুষ। একটাই কারণ, সবার চোখ উপরে, মানে সবার চোখ উপরে, কিছু একটা হচ্ছে, কিছু একটা হবে। মানে এমন একটা পরিস্থিতির ভিতরে আমরা ছিলাম, আসলে কি বলবো, যারা বাংলাদেশে আমরা অবস্থান করতেছি তারাই এই জিনিসগুলো ফেস করছে, আসলে আমরা কি আতঙ্কের ভিতরে জীবনটা পার করছি। তো যাই হোক, সব কিছুর পরে আমরা ফেসবুকটা ফিরে পাইছি, ইন্টারনেটটা আমরা আরও আগে ফিরে পাইছিলাম, কিন্তু কোনো লাভ হতো না যদি ফেসবুকটা আমাদের জীবনে আবার না দিত। তো ফেসবুকটা যেহেতু চলে আসছে, আমি চেষ্টা করব আপনাদের জন্য এখন প্রতিনিয়ত, যেমন আগেও দিতাম, সেভাবে আবার ভিডিও আপলোড দেওয়ার জন্য, রিলস আপলোড দেওয়ার জন্য, আর সব সময় অ্যাক্টিভ থাকার জন্য। আর যে যেখানে আছেন সবাই সাবধানে থাকবেন, খুবই আস্তে ধীরে কথাবার্তা বলবেন, যা বলবেন খুবই বুঝে শুনে বলার চেষ্টা করবেন। সবাই কিন্তু ভালো থাকবেন। আর মহরমের সময় এই ভিডিওটা, যেহেতু ওই সময়টা আপনারা সবাই জানেন, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।